ওইখানেই তো বললাম তো, ওইখানেই শেষ হয়ে গেছেন। কুনাল ঘোষের প্রেস কনফারেন্সের টাইমিংটা দেখুন, মমতা ব্যানার্জি যখন উঠছিলেন খবর পাননি, নেবেই ডিস্টর্টের কথা বলেছেন। কুনাল ঘোষ বোধহয় তার আগেই প্রেস কনফারেন্সটা করে দিয়েছেন। আমি বললাম আর জবাব ওটা এত ইতিহাসে যাও না, তুমি একটা কথা, তুমি কুনাল ঘোষের প্রেস কনফারেন্সের টাইমিং কখন ছিল দেখো। মমতা ব্যানার্জি ডিস্টর্ট করে চেঁচানোর আগে না পরে, যদি আগে হয় তাহলে ঘটনা একরকম ভাবে হবে, যদি পরে হয় তাহলে একরকম ভাবে বলবো। এইটুকু তুমি তদন্ত করো, তুমি তো ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট, খোঁজ করো, টাইমটা দেখো কুনাল ঘোষ প্রেস কনফারেন্স কখন করেছে, এটার উপরে দাঁড়িয়ে আছে সমস্ত সত্য। মমতা ব্যানার্জির কথাকে ডিস্টর্ট করার হয়েছে কি হয়নি, মমতা ব্যানার্জি বলার আগে যদি কুনাল ঘোষ বলে থাকেন, সেটা যদি আমরা প্রকাশ, ওই ওই ফাঁক তালে হয়েছে, মমতা ব্যানার্জি ওই উঠছিলেন, ওই ওড়ার মধ্যে কি কি হয়েছে দেখো না, ওই জন্যই ওরা আর কালকে শাক দিয়ে মাছ ডাকতে চেষ্টা করেছিল, শাক দিয়ে মাছ দেখার চেষ্টা হয়েছিল সঙ্গে সঙ্গে, কারণ তখনই অলরেডি ওদের যে ওই বাহিনী আছে আর কি, মানে ওই কি বলে ওদেরকে, সাইবার আর্মি, তারা সব এসে গেছে। তারা এসে বলছে না এরকম দাদা এরকম বলেননি, কেউ আবার বলছে আপনি শিক্ষিত মানুষ, আপনি তৃণমূল বিজেপির মতন কথা বলছেন, আপনি দেখে বলুন। না, আমি দেখেই বলেছি, আমি শুনেই বলেছি, আমি কালকে যখন শুনেছি অনেকবার শোনার পর ওনার বক্তব্যটাকে নিয়ে বলেছি, তারপর তো ডিস্টর্ট বলেছেন। আগে দেখো কুনাল ঘোষ ওনাকে কোনো জায়গায় আটকে দিয়েছেন কিনা প্রেস কনফারেন্সের সময়, ওই প্রেস কনফারেন্সের টাইমিংটা খুব গুরুত্বপূর্ণ, খোঁজ নাও তাহলেই বেরিয়ে যাবে উত্তর।